আজকের যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওতে আপনাদের যে অর্কিডের ফুল কিভাবে আসে আর তার ম্যাচিওর গাছ ঠিক কীরকম হয়, যে গাছ সচরাচর সব জায়গায় সবসময় আমরা দেখতে পাই না। এটা অর্কিডের ঠিক সিজন নয়, অর্কিডের সিজন কিন্তু আরও এর থেকে 4 মাস পর, 3 থেকে 4 মাস পরে অর্কিড কিন্তু ম্যাচিওর হয়। এই সময় অর্কিড কিন্তু ধীরে ধীরে আমরা বলতে পারি ঘুমোতে যায়, কিন্তু ঘুমোতে যাওয়ার আগেও গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে। তার পরিচর্যা হওয়ার পরে এতদিন গ্রোথ ছিল, গ্রোথ থেকে গাছ আবার জায়গা থেকে আস্তে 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 রিকভারি করে ফুলের টাইমে চলে এসেছে। কিন্তু আমরা যে অর্কিড মানে ডেন্ড্রোবিয়াম করি, ডেন্ড্রোবিয়াম বেসিক্যালি যত ডেন্ড্রোবিয়াম ম্যাক্সিমাম সেগুলো পিসিসগুলো বাদ দিয়ে ম্যাক্সিমাম ফুল গাছেরই সেটি কিন্তু আমাদের হাইব্রিড গাছ, টিস্যু কালচারের গাছ আমরা পেয়ে থাকি। যে ফুলগুলো দেখছেন এই ফুল কিন্তু সারা বছরই কম বেশি হতেই থাকে, সেটি বর্ষা, গ্রীষ্ম বা শীতের সময় এক সময়। কিন্তু বসন্তকাল যে কালটি, সেই কালটাতেই অর্কিড সব থেকে ভালো ফোটে আর সুন্দর রূপ তার নেয়, কেন না শীত না গরম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে যেটা তুলে ধরছি the orchid house থেকে, এই অর্কিড হাউসে যে গাছ আপনারা দেখেছিলেন সেই গাছের ম্যাচুরিটি কিছুদিন এক মাস আগে একটি ভিডিও আমরা ছেড়েছিলাম, সেই ভিডিওতে দেখিয়েছিলাম প্রচুর পরিমাণে গাছ রয়েছে আর সেই গাছ ম্যাচিওর কন্ডিশনেই ছিল। সেই ম্যাচিউরিটিতে আমরা কিন্তু ফুল দেখাতে পারিনি। আজকে ফুলে ভর্তি হয়ে সেই গাছ কিন্তু আবার নিজস্ব রূপ ধারণ করেছে। এই যে নিজস্ব রূপ ধারণ করেছে সেখানে, সেই নিয়ে আপনাদের আমাদের যে annual meet up Hridaypur annual meet আপে 23শে নভেম্বর অর্কিড গার্ডেন তার পসরা সাজিয়ে চলেছে স্টল নিয়ে। সেই স্টলে আপনারা পেয়ে যাবেন এই সমস্ত গাছ। এই সমস্ত গাছের মধ্যে যেমন রয়েছে ডেন্ড্রোবিয়াম, তেমনই রয়েছে ক্যাটেলিয়া, ফিলোনপসিস বা অন্যান্য গাছগুলো। ফিলোনপসিস কিন্তু এখন অত ভালো গাছ পাওয়া যায় না। এখন যে কথাটি আমি মেন বলতে চাই, অর্কিডের ঠিক কোন ফুল কোন সময় ভালো হয়, পিসিস যেটি দেখছেন, দেখুন পিসিসের ফুল কত সুন্দর, কত অভিনবত্ব।
অলোকদার কাছে জেনে নেব ঠিক কোন কোন গাছ নিয়ে আপনাদের জন্য ওই স্টলে যে গাছগুলো পাবেন সেই গাছগুলোকে নিয়ে যাচ্ছে।
নমস্কার, আপনারা সবাই ভালো আছেন? সুপ্রভাত আপনাদের। আমি Orchid House, the Orchid House থেকেই বলছি, অলোক কুমার দাস। তো আজকে যে বাগানটা দেখছেন সেটা একটু শিফট করা হয়েছে, নতুনভাবে একটু সাজানো হয়েছে। তো তাতে যে ফুলগুলো ফুটেছে মোটামুটি এতক্ষণ দেখছেন, তাতে আছে এই টিস্যু কালচারের সমস্ত ডেন্ড্রোবিয়াম আছে, বিভিন্ন গ্রুপের বিভিন্ন ক্যাটাগরির ভ্যান্ডা আছে। তারপরে এই যেটা একটু আগে দেখলেন এটা ব্যাংকক সানসেট, মানে ফ্র্যাগনেন্ট সহ ব্যাংকক সানসেট বা স্পিসিজ দেখলেন কিউমুলেটাম, স্পিসিজও ফুল ফোটে। স্পিসিজটা জেনারেলি নর্মালি ফোটে ফেব্রুয়ারি থেকে শুরু হয়, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এগুলোতেই বেশি হয়। তো এখনও স্পিসিজ ফোটে। তো যেগুলো উড মাউন্টিং করা আছে দেখছেন, তাতে স্পিসিজ ফুটেছে। এছাড়া এই ভ্যান্ডা আছে, ভ্যান্ডা ফুটেছে, ভ্যান্ডা তিন চার রকমের ভ্যান্ডা ফুটেছে মোটামুটি এখনো, ক্যাটেলিয়া হয়েছে। এই নর্মাল গুলো দেখছেন। এছাড়া অন্যান্য সমস্ত আছে, যেমন ডনমেলি আছে, ডনমেলির ফুল ফুটেছে, হ্যাঁ ডনমেলির ফুল ফুটেছে। এছাড়া স্পিসিজ ক্যাটাগরি আছে, স্পিসিজ ক্যাটাগরি ডেন্ড্রোবিয়াম আছে, এই দেখছেন স্পিসিজ ক্যাটাগরি ডেন্ড্রোবিয়াম গুলো আছে। হ্যাঁ, এই ধরনের এগুলো অনেকদিন ফুটে আছে, এগুলো ফুটে থাকে অনেকদিন। হ্যাঁ, তো এই ডনমেলি আছে, ডনমেলিতে উইথ বার্ড আছে, প্লাস ফ্লাওয়ারিং স্টেজে আছে, ফুল ফুটেছে। হ্যাঁ, এটা পরে মেরুন কালারের হয়ে যাবে। এই কম্বিনেশনটা যেটা আছে দেখছেন, মেরুন কালার অরেঞ্জ আছে, সাদা হোয়াইট আছে, এটা মেরুন কালারের হয়ে যাবে, এটা অরেঞ্জটা ডিপ কালারের হয়ে যাবে। হ্যাঁ, এছাড়া ডনমেলির অনেকগুলো বেবি প্ল্যান্ট আছে, সিডলিং আছে, যেগুলো বোঝায় তিন চারটা কালার আছে সিডলিং। এই ধরনের গাছ আছে, সমস্ত ধরনের গাছ আছে। স্পিসিজ তো এমনিতে আমার থাকে, সমস্ত ধরনের স্পিসিজ থাকে। অনসেডিয়াম আছে, অনসেডিয়ামও দেখলেন একটু আগে বোধহয়, অনসেডিয়ামে আছে তিন চারটে কালার আছে। তারপরে আপনার মোকারা আছে, ভ্যান্ডা, মোকারা, অনসেডিয়াম, রিঙ্কো স্টাইল, ফক্সটেল, এই ধরনের যে সমস্তগুলো আপনারা মোটামুটি অর্কিড জানেন অর্কিড সম্পর্কে, সেগুলো ছাড়া আরো বিভিন্ন ধরনের অর্কিড আছে। তো এই যে হৃদয়পুর যে সমস্ত 23শে নভেম্বর যে প্রোগ্রামটা হচ্ছে, সেই প্রোগ্রামে মোটামুটি আমি যাচ্ছি, আপনারাও আসবেন। হ্যাঁ, অর্কিডের বিভিন্ন রকম ক্যাটাগরি দেখতে পাবেন, সেখান থেকে কালেক্ট করতে পারেন, বা হ্যাঁ সে নিয়ে আপনারা যারা অর্কিড লাভার আছে তাদেরও ভালো লাগবে। হ্যাঁ, যদি কেউ নিতে চান সেখান থেকেও নিতে পারেন। তবে একটা কথা বলছি, যে সমস্ত খুব বিগার সাইজের গাছগুলো, তো সেগুলো নিয়ে যেতে অসুবিধা, সেগুলো পরে কালেক্ট করলে আমার এখান থেকেই বাগান থেকে কালেক্ট করতে হবে, the orchid house থেকে, মহামায়াতলা ঝিলপাড় রোড, গড়িয়া, এই অ্যাড্রেস থেকে। আর সেগুলো আপনারা আমি নিয়ে যাওয়ার চেষ্টা করব যতগুলো পারি, তো সেগুলো দেখবেন, হ্যাঁ, আসবেন আপনারা। সেই যে এই প্রোগ্রামটা হচ্ছে সেই প্রোগ্রামে আপনারাই আসুন। আর এই একটা দেখছেন যেমন ডেন্ড্রোবিয়াম উড মাউন্টিং করা আছে, এই ধরনের এগুলোতে এখন মোটামুটি ফুল ফোটা শুরু হয়ে গেছে, ফুল ফুটছে যে সমস্ত ম্যাচিওর গাছগুলো। এছাড়া মাদার গাছ আছে, মাদার গাছ তো নিয়ে যাওয়া সম্ভব নয়, তো মাদার গাছ আছে। হ্যাঁ, এছাড়া অন্যান্য প্ল্যান্ট আছে। তো আমি অর্কিডটাই নিয়ে যাবো বেশি, the orchid house থেকে অর্কিডটাই বেশি যাবে। আপনারা আসুন। হ্যাঁ, যে অভিজিৎ হর্টিকালচারের উদ্যোগে যে সময় এটা হচ্ছে ইন্ডিয়ান গার্ডেন যৌথ উদ্যোগে, সেখানে আসবেন।
আমি একটি ব্যাপার জানতে চাইছি, এই যে গাছ, এই গাছ অনেকে তো মাদার গাছও চাইতে পারে, ওখানে সব মাদার গাছ বা বড় গাছ যেগুলো রেডি গাছ, সেগুলো আপনারা বলছেন নিয়ে যেতে আপনার অসুবিধে হতে পারে, স্বাভাবিক ব্যাপার, কারণ বড় গাছ নিয়ে যাওয়া যায় না।
হুম, হ্যাঁ, মানে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবু যদি এখান থেকে কারোর ধরুন কোনো গাছ পছন্দ হলো, আপনার কাছে প্রি বুকিং এর জন্য ফোন করলো বা কালেক্ট করতে পারে, যদি কালেক্ট করতে হয় কাউকে প্রি বুকিং, বা উনি ওখান থেকে গাছটি নিয়ে নেবেন, আপনি এখান থেকে প্যাকিং করলেন, করে এরকম ভাবে তার পেমেন্টের অপশান বা কিভাবে করে নিলে প্রি বুকিংটা হতে পারে, সেই গাছ ওখান থেকে কালেক্ট করতে পারে, সেই ব্যাপারে একটু আলোচনা করে নিলে আপনার ভালো হয়।
হুম হুম হুম, হ্যাঁ, যদি মনে হয় যে আমার এই যে মাদার গাছ বা বড় যে সমস্ত গাছগুলো, এগুলো সমস্ত বড় সাইজের গাছ আছে, ভ্যান্ডা মোকারা বিশেষ করে যেগুলো, আর স্পিসিজ আছে মানে ধরুন 3.5-4 ফুট করে লম্বা, যেমন ধরুন এইগুলো আছে অনেকগুলো, এফাইলাম টেফাইলাম, কিউমুলেটাম, এফাইলাম, হ্যাঁ, মোস্টাটাম, এই ধরনের যে স্পিসিজগুলো আছে খুব বড় বড় স্পিসিজ আছে। তো সেগুলো একটু গাড়িতে নিয়ে যেতে অসুবিধা। যদি কেউ বলেন যে না আমি প্রি বুকিং করব, আমি এই গাছ নেব আপনার ওই প্রোগ্রাম থেকে, হ্যাঁ, তাহলে সেটা বুকিং করতে পারেন আর অনলাইন পেমেন্ট করে দিতে পারেন। আমি নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো আমি, হ্যাঁ, সে আরেকটা নাম্বার দেবো, তা নিয়ে আগে বলবেন, তাহলে সেটা বুকিং করলে তবে আমি নিয়ে যাব প্যাকিং করে, সেই মতো বুকিং করলে তো নিয়ে যেতেই হবে, তো সেইভাবে নিয়ে যাব আমি, হ্যাঁ, সেখান থেকে কালেক্ট করবেন। আর যদি সব থেকে ভালো হয় বাগানে এসে যদি কেউ কালেক্ট করে, মানে তিনি তার পছন্দ মতো যে কোনোটা ফ্লাওয়ারিং স্টেজে আছে, বাড হয়ে আছে, কোনোটা হয়েছে, হ্যাঁ, এগুলো বাগানে এলে সুবিধা নিয়ে যেতে আর কি, এটাই জানতে বলতে চাইছি।
কারণ অর্কিড এমন একটি গাছ, যে গাছটি আমরা ক্যারি করতে পারি খুব হালকা হিসেবে, ঠিক আছে, কিন্তু গাছে ফুল থাকলে স্টিক ভেঙে যাওয়ার প্রবণতা কিন্তু খুব বেশি।
হ্যাঁ, হালকা, এটা তো কোনো ওয়েট নয়। হ্যাঁ, ফুল থাকবে, এই হচ্ছে প্রবলেম। উনি বুকিং করলেন উইথ বার্ড, উইথ Flower, হ্যাঁ, এই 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 দেখুন একটা স্টিক ভেঙে আছে, হ্যাঁ হ্যাঁ,
কেন এই স্টিক ভেঙে যাওয়ার প্রবণতা বলতে গিয়ে এটি আমার চোখে পড়লো। একটি ফুল রেডি, একটি আপনাদের সোনিয়া ভ্যারাইটি গাছটি কোনো কারণবশত জার্নি করতে গিয়ে মাঝখানে কিন্তু সেই স্টিকটি ভেঙে গেছে।
সোনিয়া ভ্যারাইটি,
এই স্টিকটি ভেঙে যাওয়ার প্রবণতা খুব বেশি থাকে। তা গাছ যে যাবে, এই যে রেডি গাছ যাবে, এর মধ্যেও বেশ কিছু গাছের কিন্তু ড্যামেজ হবেই, আমি জানি, ফুল নষ্ট হবেই। এটি সকলের হয়, আমাদেরও হবে, এখানেও হবে, আমারও হয়েছে।
হুম হুম
তো 23 তারিখ মোটামুটি আপনি তাহলে ওখানে আসছেন।
হ্যাঁ, আর
আর 23 তারিখ কটা থেকে আপনার স্টলটা শুরু হচ্ছে?
সেদিকে 9টা থেকেই শুরু হয়ে যাচ্ছে, 9টা থেকেই।
9টা থেকে পুরো যে টাইমটা আমাদের হচ্ছে সেই টাইমে পুরো আপনি ওখানে অ্যাভেলেবেল থাকছেন।
হ্যাঁ, পুরো যা টাইমটা যেটা থাকে সেটাতেই। হ্যাঁ, অ্যাভেলেবল। হ্যাঁ, ওখানে ক্যাটালগ থাকবে।
জায়গাটি হচ্ছে হৃদয়পুর, হৃদয়পুর বারাসাত, হৃদয়পুর মানে উত্তর বারাসাত, দমদম থেকে বারাসাতের যে রাস্তা, বনগাঁর রাস্তায় হৃদয়পুরে আপনাদের এই মিলন উৎসব।
হ্যাঁ,
এই মিলন উৎসবে যেমন থাকছে বগনভুলিয়া স্টল, সারের স্টল, অন্যান্য গাছের স্টল, তার সঙ্গে এই অর্কিডের একটি স্টল। তা যে স্টলগুলো রয়েছে সেখানে প্রি বুকিং এর ব্যবস্থাও রয়েছে, উনি বললেন প্রি বুকিং ব্যবস্থা করে দিতে পারবেন, যদি আপনারা করতে চান, ইচ্ছুক থাকেন, প্রি বুকিং করে নিন। আরেকটি ব্যাপার, এই যে গাছগুলো দেখছেন এর সঙ্গে প্রচুর পরিমাণে পিসিস গাছ কিন্তু রয়েছে। এই পিসিস গাছটাকে এখন ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন কি কি পিসিস রয়েছে, উনি একটুখানি বলে দেবেন এখন ঠিক কি পিসিস আপনারা পেতে পারেন।
এই যে স্পিসিসগুলো দেখছেন এগুলো হ্যাং করা ছিল, আর রেনি সিজনে এই স্পিসিসগুলো প্রচুর গ্রোথ হয়। হ্যাঁ, রেনি সিজনে মানে শেকড় এত বেশি শেকড় মাকড়সার জালের মতো হয় বা বড় বড় হয়ে যায়। তো সেই স্পিসিসগুলো এই ড্রাই সিজনে উইন্টারে এই সময়টা স্পিসিসের শেকড়গুলো একটু শুকিয়ে যায়, তো হ্যাং করে রাখলে একটু অসুবিধা হয়। তো সেই জন্য এগুলোকে নিচে রাখা হয়েছে যাতে হিউমিড কন্ডিশনটা পায়। আর স্পিসিজ আছে আমার ভ্যান্ডা গ্রুপের স্পিসিজ আছে, হ্যাঁ, ফেরেনপসিস গ্রুপের স্পিসিজ আছে, তারপরে আপনার এমনিতেই অ্যাফাইলাম, মোস্টাটাম, কিউমুলেটাম, মানি, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ধরনের স্পিসিজ আছে। তার ম্যাকপ্রাই আছে, হ্যাঁ, তার অ্যানোসমাম আছে, তারপর অনেক রকমের স্পিসিজ আছে। তো স্পিসিসগুলো এর আগে এই আমার অভিজিৎ ভাই যেগুলো দেখিয়েছি আগের ভিডিওতে, সেগুলো হ্যাং করা ছিল, স্পেসিফিক ভাবে সেগুলোর নাম লেখা ছিল, আইডি করা ছিল, সবই আছে। সেগুলো মানে আমি ঝুলিয়ে না রেখে সেগুলো একসঙ্গে রেখেছি নিচে, যাতে হিউমিড কন্ডিশনটা বজায় থাকে, ওরা একটু মানে সতেজ থাকে, সেই জন্য নিচে করা আছে। তো এই আমি নিয়ে যাব এগুলো স্পিসিজ। তো এর থেকে যারা স্পেসিফিক মানে আইডি দিয়ে স্পিসিজ নিতে চান তাদের পছন্দ মতো সবই পাবেন। তো মোটামুটি প্রি বুকিংও করতে পারেন, প্রি বুকিং এর ব্যবস্থা আছে। তো সেটা যদি হয় তাহলে আমি সেইভাবে নিয়ে যাব, আর না হলে ওখান থেকে সমস্ত আপনাদের পছন্দ মতো কালেক্ট করতে পারেন। হ্যাঁ, এই যে দেখছেন এগুলো ফক্সটেল, হ্যাঁ এগুলো ফক্সটেল আছে, সব জোড়া জোড়া আছে। এগুলো এমনি সতেজ খুব হেলদি গাছ আছে, পুরনো ফক্সটেল আছে। হ্যাঁ, এগুলো স্পিসিজের মধ্যে পড়ে, মানে এতে মানে এমনি আসামে আসামিজ ফক্সটেল বলুন, ফক্সের রিঙ্কো স্টাইল আছে, এগুলো রিঙ্কো স্টাইল আছে। হ্যাঁ, এগুলো
এই সমস্ত গাছ সচরাচর কিন্তু আমরা সব জায়গাতে রেডি স্টক এইরকম ভাবে কিন্তু দেখতে পাই না। মানে আপনার কাছে যে অর্কিডের অভিনবত্ব, এই অভিনবত্ব বলতে আমি যেটি বলছি মেনলি, গাছ এতদিন ধরে আমরা জানতাম পটে করা হয় অথবা উড মাউন্টেড করা হয়, কত রকম ভাবে অর্কিড করা যেতে পারে সেটি গাছে একটা যেমন গাছে অর্কিড হয় ঠিক সেইভাবে তুলে ধরা বা কোনো স্ট্যান্ডে অর্কিড করা, সেটি কিন্তু আমরা আমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম অলোকদার এই বাগান থেকেই, যেটি অন্য রূপে অন্যভাবে ছিল, এখন বর্তমানে সেটা অর্গানাইজলি আর একটি জায়গায় নিয়ে আসা হয়েছে।
হুম হুম
সাথে করে রয়েছে এখানে প্রচুর পরিমাণে গ্রাউন্ড অর্কিড, যে অর্কিড আপনারা সচরাচর দেখতে পান না।
হুম গ্রাউন্ড অর্কিড আছে,
আর
গ্রাউন্ড অর্কিড ম্যাচিওরও আছে, আবার বার্ড আসছে, এই যে বার্ড আসছে। গ্রাউন্ড অর্কিড এমনিতেই প্লাস্টিক পটে আছে 4 ইঞ্চি, আর এমনি বড় এতে আছে গ্রাউন্ড অর্কিড, বিভিন্ন কালারের, 5টা বা 6টা কালারের গ্রাউন্ড অর্কিড আছে। হ্যাঁ, গ্রাউন্ড অর্কিড নিতে চাইলেও কেউ বলতে পারেন গ্রাউন্ড অর্কিডের কথা। আর এছাড়া আরো আছে, অনেক রকমের আছে। হ্যাঁ, ক্যাটেলিয়ার বিভিন্ন রকম স্পিসিজ ক্যাটেলিয়া আছে, এগুলো একটু কস্টলি স্পিসিজ ক্যাটেলিয়া আছে, আর নর্মাল ক্যাটেলিয়াও আছে, বিভিন্ন bi colour, triple colour, tri কালারের আছে ক্যাটেলিয়া আছে। মোটামুটি অনেক ধরনের অর্কিড আমি রেখেছি। হ্যাঁ, আর যেমন এগুলো তো আপনারা আগেও দেখেছেন যে এগুলো যে পিভিসি পাইপে কোকো নাট এর উপরে, হ্যাঁ হ্যাঁ কয়েলের উপরে এ করা আছে, এগুলো পার্মানেন্টলি এ করা আছে, মাউন্টিং করা আছে।
কয়েলে
হ্যাঁ, এইভাবে। এছাড়া উড মাউন্টিং করা আছে যে সমস্ত, হ্যাঁ ওগুলো আছে।
এই সমস্ত কিছু আপনাদের গাছের যেটি বললাম আমি, দেখা হবে 23 তারিখ হৃদয়পুর বারাসাতে।
হ্যাঁ,
যা লাগবে আপনারা সরাসরি যোগাযোগ করে অলোকদার কাছে বুকিংও করে রাখতে পারেন, অথবা যে স্টক নিয়ে যাচ্ছে সেই স্টকের ওপরে ওইখানে আপনারা পেয়ে যাবেন, অথবা আপনাদের গড়িয়া মহামায়াতলা এরিয়ায় এসে আপনারা নিজের চোখে দেখে সেই গাছ কিন্তু সংগ্রহ করতে পারবেন সুন্দরভাবে। এখানে অর্কিডের যে সকল নাম আমরা এত নাম আমরা নিজেরাও জানতাম না, সেটি অলোকদার কাছে আমরা শুনেছি, এতদিন ধরে জেনেছি, আর সুন্দর পরিচর্যার ব্যাপারও জেনেছি। এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও আবার ঠিক দুপুর 1টায় দেখা হবে অমিতের সাথে অভিজিৎ হর্টিকালচারে। নমস্কার।
নমস্কার।